আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমাদের একটা বহুল আলোচিত যে সংস্কারের কথাগুলি বলা হচ্ছিল, সেগুলো বোধ করি একটা পরিণতির দিকে যাচ্ছে। বিতর্ক আছে, নানা বিষয়ে ভিন্ন মত আছে, তারপরেও একটা পরিণতির দিকে যাচ্ছে বলে মনে হচ্ছে। কারণ আজকে এই আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল উনি আজকে জানিয়েছেন যে ফেব্রুয়ারির আট তারিখের মধ্যে মোটামুটি প্রধান যে ছয়টা আপনার সংস্কার কমিশন করা হয়েছিল তারা সবাই তাদের রিপোর্ট জমা দিবে এবং এই ছয়টা রিপোর্ট নিয়ে তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এবং এই জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের যত শক্তি আছে তাদের সঙ্গে বসবে এবং তারা আশা করছে যেদিন রিপোর্টটা জমা দিবে, মানে ফেব্রুয়ারির আট তারিখে, সেই দিনই এর পূর্ণাঙ্গ কপি ডিটেইল প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে তারা পৌঁছে দেবে এবং তারা সেগুলি দেখবে। দেখার পর এক সপ্তাহের মধ্যে জুলাইয়ের মাঝামাঝি সবাইকে ডেকে নিয়ে তারা বসে আলোচনা করে সিদ্ধান্ত নেবে যে আসলে কি কি ক্ষেত্রে সংস্কার করা জরুরি, কি কি সংস্কার করা যায়। মানে আমার কাছে মনে হয়েছে এটা খুবই ইতিবাচক একটা বিষয়। যদি ফেব্রুয়ারির মাঝামাঝি হয়, উনি এটাও ইঙ্গিত দিয়েছেন যে ফেব্রুয়ারির মাঝামাঝি যদি আমরা বসতে পারি তাহলে সেটা শুরু হবে এবং রোজার মধ্যেও তারা এই আলোচনা চালিয়ে যাবে। কারণ যত দ্রুত সম্ভব সংস্কারের ক্ষেত্রে কি কি করণীয় সেই ব্যাপারে যাতে একটা সিদ্ধান্তে পৌঁছা যায়। আমার কাছে ডক্টর আসিফ নজরুলের এই বক্তব্য এবং এই ঘোষণাটা আমি মনে করি যারা নাকি নির্বাচন নিয়ে ভাবছেন, যারা সংস্কার নিয়ে ভাবছেন, যারা আন্দোলনের একটি ইতিবাচক পরিবর্তন নিয়ে ভাবছেন, তাদের সবার জন্য একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। এখন এই ঘোষণাটা তারা বাস্তবায়ন করবেন। এরই মধ্যে আমি আরেকটু কথা বলতে চাই, সেটা হলো এই যে সংস্কারের প্রস্তাবগুলি এসেছে, মোটামুটি মোটা দাগে যে ছয়টা সংস্কার প্রথমে করা হয়েছিল সেগুলোকে নিয়ে আসলে মনে হচ্ছে যে নির্বাচনের দিকে এই সরকার অগ্রসর হতে চাচ্ছে এবং আমি নিজেও মনে করি এই সংস্কারগুলি একটা ভালো নির্বাচন করার জন্য যথেষ্ট। এবং তারপর তো মনে করেন আরও অনেক প্রস্তাব আসতেই থাকবে, অনেক সংস্কার হতেই থাকবে। সংস্কার তো কি চলমান প্রক্রিয়া। পলিটিক্যাল পার্টিগুলো যারা আসবে তারাও কি কিছু সংস্কার করবে না? যারা রাজনীতিতে আছে অথবা যারা নাকি নির্বাচনে আসবে, যারা নির্বাচনে বিজয়ী হবে তারাও তো কিছু সংস্কার করবে। এই সবগুলি মিলিয়েই কিন্তু চলতে থাকবে এবং সংস্কারের পরেরও আবার সংস্কারেরও আবার সংস্কার হতে পারে। তো প্রথমত প্রস্তাবগুলি আসুক, আমরা এই প্রস্তাবগুলি বরং একটু দেখতে চাই। আমরা কিন্তু এখন পর্যন্ত যে চারটা সংস্কার কমিশন তাদের রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে দাখিল করেছেন, ডিটেল কিন্তু আমরা কেউ পাইনি। একটা মোটামুটি ধারণা দেওয়া গেছে, কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আনা হয়েছে।
এবং সেই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিয়ে এরই মধ্যে বিভিন্ন সেক্টর থেকে, বিভিন্ন কর্নার থেকে নানা ধরনের আলোচনা হচ্ছে। সবচেয়ে বেশি আলোচনা সম্ভবত হয়েছে সংবিধান সংস্কার এবং নির্বাচন ব্যবস্থার যে সংস্কার, এই দুটো কমিশনের রিপোর্টের কিছু কিছু পয়েন্ট নিয়ে। তো আজকে আবার আরেকটা জিনিস আমি দেখলাম আমাদের লোকাল একটা পত্রিকায়, আজকের পত্রিকা, সেখানে একটা রিপোর্ট দেখলাম আমরা যে সংবিধান সংস্কার কমিশনের যিনি চেয়ারম্যান ছিলেন মিস্টার আলী রিয়াজ, এই আলী রিয়াজ সাহেবের একটা ইন্টারভিউ ছাপা হয়েছে জাপান ভিত্তিক আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সাময়িকী দ্য ডিপ্লোমেটের, সেটা গতকালকে ছাপা হয়েছিল। সেটা নিয়ে আজকে দেখলাম যে আজকের পত্রিকা একটা রিপোর্ট করেছে এবং সেখানে তারা শিরোনাম করেছে সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম রাখার পক্ষে যে যুক্তি দিলেন আলী রিয়াজ। দেখুন একটা জিনিস ইন্টারেস্টিং, কিন্তু একটা পত্রিকা যে শিরোনামটা করেছে, এই ইন্টারভিউটা, মূল ইন্টারভিউটা আমি পড়েছি ডিপ্লোমেটের, সেখানে অনেক বিষয় নিয়ে উনি কথা বলেছেন। ডিপ্লোমেটের যিনি আপনার সাংবাদিক যিনি আছেন, যে দক্ষিণ এশিয়া বিষয়ক সম্পাদক তাদের সুধা রামাচন্দ্রন, উনি অনেক বিষয় নিয়ে বেশ বড় একটা ইন্টারভিউ। কিন্তু আজকের পত্রিকা এই রাষ্ট্রধর্মটাকে নিয়ে হেডলাইন করলো কেন? এটা এই কারণে করেছে যে সাধারণ মানুষের মধ্যে এই বিষয়টা ছিল খুবই আলোচিত। আমরা যে সংক্ষিপ্ত যে ভার্সনটা পেয়েছিলাম এই কমিশনের, সেখানে বলা হচ্ছিল যে আগের যে চারটা মূলনীতি ছিল সেই চারটা মূলনীতির পরিবর্তে পাঁচটা মূলনীতি তারা করেছিল। আগে ছিল গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ ও সমাজতন্ত্র। সেখান থেকে গণতন্ত্র রেখে বাকি তিনটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো সমাজতন্ত্র, জাতীয়তাবাদকে, সমাজতন্ত্রকে কেন বাদ দেওয়া হয়েছে সেটা মোটামুটি একটা ধারণা করা যায়, ওটা আমি খুব একটা আপত্তিও করি না। কিন্তু জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতাকে কেন বাদ দেওয়া হলো এটা আমার কাছে ক্লিয়ার ছিল না। তাই আমি ভেবেছিলাম যে অপেক্ষা করলে হয়তো আমরা বুঝতে পারবো, ডিটেলটা পেলে হয়তো বুঝতে পারবো কী লজিক তার ছিল। এবং তার সঙ্গে আবার ওনারা যুক্ত করেছেন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ও বহুত্ববাদ। এর মধ্যে বহুত্ববাদটা আমার কাছে ঠিক আছে, কিন্তু সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার এগুলি কেন, কথার কথা কেন আমি বুঝি নাই, এগুলি দেওয়ার মধ্যে কি গুরুত্ব আছে, অথবা ধর্মনিরপেক্ষতা অথবা জাতীয়তাবাদ বাদ দেওয়াটা কেন জরুরি ছিল আমার কাছে ক্লিয়ার না। আমি একটা সাদামাটা ভাষায় যেটা বুঝেছিলাম যে ধর্মনিরপেক্ষতাটা হয়তো অনেকে মনে করবে যেটা আওয়ামী লীগের একটা রাজনৈতিক একটা এজেন্ডা হতে পারে, এই জন্য বাদ দেওয়া হয়েছে। আবার জাতীয়তাবাদ আমি মনে করি যে এটা হয়তো বিএনপির একটা রাজনৈতিক এজেন্ডা হতে পারে, এই জন্য ওটাও বাদ দিয়েছে। আওয়ামী লীগ এবং বিএনপি দুটোই বাদ, ভালো, এটা একটা মোটামুটি মেকানিজম করেছেন আর কি উনি, একটা মাঝামাঝি যাওয়ার পথ। আমাদের দেশে তো এগুলো আছে, তো উনি করেছেন, বিদেশ থেকে এসেছেন উনি, আমেরিকার নাগরিকও আছেন। তো নানা ব্যাপারে ওনার ওনার এই ব্যাপারটা নিয়ে আমি বহুদিন আপত্তি করেছি। আমি বারবার বলেছি আমাদের সংবিধান সংস্কারের জন্য যুক্তরাষ্ট্রের নাগরিককে কেন আনতে হবে, আমাদের এখানে কি কেউ নাই?
উনি এই দেশকে খুব ভালোবাসেন, যদি খুবই ভালোবাসেন তাহলে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলেন কেন? ওখানে থাকেন কেন? এদেশে থাকতেন, এদেশে তো ওনার অবস্থান খারাপ ছিল না। ওনার একটা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির টিচার ছিলেন উনি। এই টিচিং বাদ দিয়ে ওখানে চলে গেছেন কেন? অতিরিক্ত লাভের জন্য তো গেছেন, বিশেষ সুবিধার জন্য তো গেছেন, দেশকে ভালোবাসে তো যান নাই। ভালোবাসলে আমেরিকাকে ভালোবাসেন, বাংলাদেশকে না ভাই, এগুলো বলে লাভ নাই। যাই হোক, গেছেন উনি, করছেন। আমাদের সরকারও মনে করছে ওনার চেয়ে যোগ্য লোক আর নাই, ওনাকে নিয়ে আসছেন। এবং ওনাকে এনে এখন যখন মিটিং করবেন, সেই মিটিংয়ে উনি প্রধান ব্যক্তি হবেন, কারণ প্রধান উপদেষ্টা হলেও সেই মিটিংয়ে চেয়ারম্যান হবেন এবং ওনার ভাইস চেয়ারম্যান হবেন উনি, দ্বিতীয় ব্যক্তি, উনি ভার্চুয়ালি চালাবেন। আল্লাহ ভরসা, যা হয় হবে, কি আর করা যাবে। কিন্তু এই ডিপ্লোমেটের সঙ্গে সাক্ষাৎকারে যে কথাগুলো উনি বলেছেন, সেখানে কিন্তু ডিপ্লোমেটের সাংবাদিক কিন্তু সে অনেক প্রশ্ন করেছেন। আজকের পত্রিকায় যে বিষয়টাকে তুলে এনেছেন সেটা নিয়ে আমি একটু বলি। ডিপ্লোমেটের মূল ইন্টারভিউতে আমি দেখেছি একই জায়গায় প্রশ্ন করেছেন যে আগে ধর্মনিরপেক্ষ ছিল, আবার রাষ্ট্রধর্ম ইসলামও ছিল, তো আপনি ধর্মনিরপেক্ষতা বাদ দিয়েছেন, তাহলে রাষ্ট্রধর্ম ইসলাম কেন রাখলেন ভাই? এই যুক্তি কি? এবং এই সুধা রামাচন্দ্রন উনি কিন্তু ঠিকই এই প্রশ্নটা করেছেন, ওনার ভাষায় উনি এই প্রশ্নটা কিন্তু করেছেন, এবং সেই প্রশ্নের যে গোজামিলটা এবং উত্তর দিয়েছেন সেই সেটা দেখে অদ্ভুত। যেমন মানে ওনার উত্তরটা শুনলে মানে আগে আমরা এই প্রশ্নটা কিন্তু আগেও আমরা করতাম, আগে যখন নাকি আগের সংবিধানে, মানে যে সংবিধান এখনও আছে ওটা তো বাতিল হয়নি, আমরা কিন্তু এখনও বলতাম যে যদি ধর্মনিরপেক্ষতা থাকে, যে সংবিধানে ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে সেই সংবিধানে আবার রাষ্ট্রধর্ম ইসলামের কথা বলা হচ্ছে কেন? এ বলার তো কোনো প্রয়োজন নেই, কারণ এই দুটো তো পরস্পরের সঙ্গে সাংঘর্ষিক। তো এই প্রশ্নটা কিন্তু এবারও করা হয়েছিল। এবং আলী রিয়াজ সাহেব তখন বলেছেন যে হাইকোর্টের নাকি একটা রায় ছিল যেটা নাকি সাংঘর্ষিক না। হাইকোর্টের রায় মানে কোন হাইকোর্ট, কোন উচ্চ আদালত? হাসিনার আমলের উচ্চ আদালত। তো হাসিনার আমলের উচ্চ আদালতের সব কথা আপনি মানেন? হাসিনার আমলের উচ্চ আদালতকে আপনি নিরপেক্ষ মনে করেন? মানে বিষয়টা হলো কি, যে যে পয়েন্ট আমার সুবিধা এগুলো আমি নিব, সেগুলো কোনো স্বৈরাচার কোনো সমস্যা না, আর যেগুলো আমার সুবিধা না সেগুলো আমি নিব না, ওখানে স্বৈরাচার। তো এটা তো বেশ সুবিধা, মানে এটা বলা হয় এটাকে, এটা তো সুবিধাতন্ত্র, হ্যাঁ, সুবিধাবাদী আচরণ। আবার উনি রাষ্ট্রধর্ম ইসলামের পক্ষে অদ্ভুত অদ্ভুত সব বক্তব্য, আমি ওনার বক্তব্যটা একটু পড়ে শোনাই, যেভাবে অনুবাদ করেছে আজকের পত্রিকা সেটা আমি পড়ে শোনাই আপনাদেরকে। যে আলী রিয়াজ বলেন, উনিশশো অষ্টআশি সালে রাষ্ট্রধর্ম হিসেবে ইসলাম সংবিধানে অন্তর্ভুক্ত হয়। এরপর থেকে আওয়ামী লীগ এবং বিএনপি একাধিকবার ক্ষমতায় এসেছে এবং আটবার সংবিধান সংশোধন করেছে, কিন্তু তারা কখনোই এটি বাতিলের উদ্যোগ নেয়নি। দুই হাজার চব্বিশ সালের হাই এপ্রিলে হাইকোর্টের এক রায় বলা হয়, ইসলামকে রাষ্ট্রধর্মে বহাল রাখা সাংবিধানিক স্ববিরোধ সৃষ্টি করে না। বুঝেন কিন্তু ঘটনাটা, আমি এটুকু আগে বিশ্লেষণ করি। এক নম্বর হলো দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে হাইকোর্ট বলে, দুই হাজার চব্বিশ সালে ক্ষমতায় কে ছিল? শেখ হাসিনা ছিল। তো শেখ হাসিনার আমলে হাইকোর্টের ক্ষমতা আছে ছিল শেখ হাসিনার ইচ্ছার বিরুদ্ধে রায় দেওয়া ছিল নাকি? এটা গেলো একটা পয়েন্ট। ওটা কিন্তু উনি কিন্তু খুব সুন্দর করে ধরছেন যে এটা বিরাট যুক্তি। আরেকটা যুক্তি কি দিচ্ছে যে অষ্টআশির পর অষ্টআশি সালে রাষ্ট্র ধর্ম অন্তর্ভুক্ত করে এরশাদ সাহেব, তারপর আটবার সংবিধান সংশোধন হয়েছে, কিন্তু কেউ বাতিলের উদ্যোগ নেয় নাই। আচ্ছা আলী সাহেব, আপনি আমাকে বলেন তো ভাই, এই আটবারে তো কেউ কখনো ধর্মনিরপেক্ষতা বাদ দিতে চেষ্টা করে নাই? করছে? করে নাই তো। ধর্মনিরপেক্ষতা ছিল আমাদের সংবিধানের মূল স্তম্ভ, আপনি সেটাকে বাদ দিয়ে দিলেন অবলীলায়। আর রাষ্ট্রধর্ম এরশাদ সাহেব সংযুক্ত করছে, এরপরে আটবার হয়েছে সংশোধন, আটবারে কেউ বাদ দেওয়ার চেষ্টা করে নাই, অথবা আপনার কাছে একটা প্রচণ্ড জোরালো যুক্তি হয়ে গেল যে এটা বাদ দেওয়া যাবে না। কেমন হলো ভাই? ধর্মনিরপেক্ষতাকে বাদ দেওয়ার চেষ্টা করে নাই, আপনি মূল স্তম্ভকে বাদ দিতে পারছেন, অথচ আটবার কেউ সংবিধান সংশোধনের সময় এটা বাদ দেওয়ার কথা বলে নাই, অতএব এটা রাখতে হবে। কি উদ্ভট যুক্তি! যাও, এখন উনি আরও বলেছেন যে আমরা যখন সমাজের বিভিন্ন অংশীজনের সঙ্গে পরামর্শ করেছি তখন বিপুল সংখ্যক ব্যক্তি ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে বহালের পক্ষে মত দিয়েছেন। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পঞ্চাশ হাজারেরও বেশি মতামত গ্রহণ করা হয়েছে, যার মধ্যে বিপুল সংখ্যক মত ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে সংবিধানে বহাল রাখার পক্ষে ছিল। এটা কি অর্থ বহন করে? দেখুন, রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে কিনা, ধর্মনিরপেক্ষতা থাকবে কিনা, এটা কিন্তু সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামতের ব্যাপার নয়, মাথায় রাখতে হবে। ধর্মনিরপেক্ষতা কার দরকার? দরকার সংখ্যালঘিষ্ঠের। ধর্মনিরপেক্ষতা কাকে নিরাপত্তা দেয়? সংখ্যাগরিষ্ঠকে নয়, সংখ্যালঘিষ্ঠকে। ইন্ডিয়ায় যে জিনিসটা আছে, ইন্ডিয়ায় যে ধর্মনিরপেক্ষতার আওয়াজটা তুলে কে তুলে? মুসলিমরা তুলে, যে এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু আমাদের উপর টর্চার করা হচ্ছে কেন? হিন্দুকে কোনো এক নম্বর প্রায়োরিটি দেওয়া হচ্ছে, ওখানকার মুসলমানরা তুলে, মানে সংখ্যালঘিষ্ঠরা তুলে। এটা সংখ্যাগরিষ্ঠের ব্যাপার নয় রে ভাই, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এটা তো ভোটের ব্যাপার না। আপনার রাষ্ট্রধর্ম করতে হবে কেন? রাষ্ট্রধর্মের অর্থটা কি? মানে রাষ্ট্র কি ধর্মটা পালন করবে? মানে এমন এমন সব যুক্তি আমি আমার আমার কাছে অবিশ্বাস্য ঠেকে, উনি এই ধরনের যুক্তি কেন দিচ্ছেন? মানে এই লোকটাকে আমি আধুনিক মনে করেছিলাম, এখন আমার কাছে মনে হচ্ছে ওনার জন্য এক ধরনের মোল্লাতন্ত্রের প্রতি এক ধরনের ওনার আগ্রহ এবং মানে মোল্লাতন্ত্রের প্রতি এক ধরনের সমর্থন দেওয়ার জন্য বোধহয় এগুলি করছেন। দেখুন, ইসলাম আর মোল্লাতন্ত্র এক জিনিস না।
মোল্লা তো যদি হবে না রে ভাই, নাকি আমেরিকার প্রেসক্রিপশন নিয়ে কাজটা উনি করছেন আমি তাও জানি না, ওটাও হতে পারে। ওই প্রেসক্রিপশন বাস্তবায়ন করার চেষ্টা করছেন কিনা আমি বলতে পারবো না। প্রিয় দর্শক, আমরা অপেক্ষায় থাকব যে আট তারিখে কী কী পাই আমরা। এবং আমি অধ্যাপক আসিফ নজরুলকে অনুরোধ করব যে যখন আট তারিখে তারা সবগুলো কমিশন তাদের রিপোর্ট প্রকাশ করবেন, সে ডিটেল রিপোর্ট আপনারা দয়া করে পাবলিক ডোমেনে দিয়ে দিবেন, যেন যে কোনো মানুষ সেগুলো ডাউনলোড করে ডিটেল পড়তে পারে। তখনই আমি মনে করি কেবলমাত্র আলোচনাটা ভালো হবে, আমরা ভালো মন্দ নিয়ে আলোচনা করতে পারবো, আপনাদের জন্য সিদ্ধান্ত নেওয়াটা সহজ হবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।